প্রবাস জীবনে কিভাবে কাজ করতে হয়, তো বাইরের সাইডে কাজ করাটা কিন্তু সবচেয়ে কষ্টের হয়। তো বাইরের সাইডে কিন্তু তাপটা বেশি থাকে। আর এই দেশের আকাশটার সম্বন্ধে বলি, তো এই দেশের আকাশগুলো খুবই সুন্দর ক্লিয়ার থাকে। আকাশে আমাদের দেশে যেরকম মেঘ পড়ে এরকম কিন্তু এই দেশে মেঘ পড়ে না। এদেশে মেঘ পড়ে হঠাৎ কোনো সময়, যেমন বৃষ্টি আসার সম্ভাবনা থাকে। তো বৃষ্টি হয়তো ঘন ঘন হয় না, তো বছরে একবার দুইবার হয়। তো আমরা যে জায়গাটার মধ্যে আছি, তো এই জায়গাটার মধ্যে, তো অন্য অন্য জায়গায় আবার হয়, বেশি হয়। তো আমরা যে জায়গায় আছি, তো সাত বছরে আমি সাতবার বৃষ্টি দেখছি এই জায়গাটার মধ্যে। আর এই আকাশগুলা দেখেন কত সুন্দর ক্লিয়ার, আর দেশটা অনেক সুন্দর ক্লিয়ার। গাছ গাছালি খুবই কম, গাছ গাছালি নেই এইদিকে একটু দেখে আপনাদেরকে। আর এই যে ওইগুলো আমাদের এই গাছ, আমরা ওই গাছগুলোর কাজ করি, আবার কাটিং করে অন্য অন্য লোকে। আবার এই যে আমরা আজকে কাজ করতেছি যে খেজুর গাছের গোড়ে কাজ করতেছি, যে এগুলা একটু সাফাই সাপ টাপ করে দিই আর কি, যে গাছের গোড়গুলা মানে পরবর্তী সাপ টাপ করে পরে দেখা যাইতেছে সার টার দিম আর কি। তো পাইপ লাইন করা আছে, ওই যে পাইপ পাইপ লাইন করা আছে গাছের করে। তো সকলেই ভালো থাকবেন। আরেকটা জিনিস দেখাই, ওই লোহিত সাগর পাড়, এই সাগর পাড়ের সাইডে রাস্তাটা।